আগামী সেপ্টেম্বর মাসে স্পেন দেশে অনুষ্ঠিত হতে যাওয়া পাওয়ার লিফটিং প্রতিযোগিতার ওয়ার্ল্ড কাপের খেলায় যোগ্যতা অর্জন করলেন সোনাইয়ের কৃতি সন্তান আহাদ হোসেন লস্কর। আহাদের এই কৃতিত্বে উৎফুল্লিত হয়ে উঠলেন সোনাই অঞ্চলের জিম প্রেমী যুবকেরা। বৃহস্পতিবার রাতে উপলক্ষে সোনাই শহরের অলসাইট ফিটনেস জিমের কর্মকর্তারা আহাদ হোসেন লস্করকে উষ্ণ সম্বর্ধনা প্রদান করেন। উল্লেখ্য, এবছরের ফেব্রুয়ারি মাসের শেষের দিকে গুজরাটে অনুষ্ঠিত হওয়া ওপেন এশিয়া পাওয়ার লিফটিং চ্যাম্পিয়নশিপে দ্বিতীয় স্থান দখল করেন সোনাই তুলারগ্রাম প্রথম খণ্ডের আহাদ হোসেন লস্কর নামে এই যুবক। পাওয়ার লিফটিং প্রতিযোগিতায় এশিয়া কাপে বিজয়ী হয়ে ওয়ার্ল্ড কাপের খেলায় যোগ্যতা অর্জন করেন আহাদ। এই কৃতিত্ব অর্জন করে বাড়ি ফেরার পর সোনাই আহাদ হোসেন লস্করকে সম্বর্ধনা প্রদান করেছে অনেকে। এদিন সোনাইয়ের অল সাইড ফিটনেস জিমের পক্ষ থেকে জয়ধর, আব্দুল হান্নান বড়ভূইয়া, আনোয়ার হোসেন লস্কর, টিঙ্কু লস্কর সহ অন্যান্যরা উত্তরীয় উপহার দিয়ে কৃতি আহাদ হোসেনকে সম্বর্ধনা জানান। তার এই কৃতিত্বে বরাকের নাম উজ্জ্বল হয়েছে বলে জানান তারা।
আমার নাম আহাদ হোসেন লস্কর। আমি এখানে বিগত 3 বছর থেকে প্রায় জিম করছি, মতলব ফিটনেস নিয়ে চর্চা করছি। আজকে প্রায় 2022 ইংরেজিতে আমি এখানে মানে এডমিশন নিয়েছিলাম জিম। তো সেখান থেকে সে সময় থেকে আমি এখানে মানে জিম করছি। আর last 1 year and half year থেকে আমি এই পাওয়ার লিফটিং গেমটাতে মানে মানে প্র্যাকটিস শুরু, পাওয়ার লিফটিং গেমে মানে শুরু করেছি। তো এই লাস্ট রিসেন্টলি আমি এইবার ফেব্রুয়ারিতে ওপেন এশিয়া পাওয়ার লিফটিং গেমে পার্টিসিপেট করেছিলাম। সেখানে আমি সেকেন্ড পজিশন পেয়েছি, ওভারঅল সেকেন্ড পজিশন পেয়েছি আমি। আর নেক্সট আমি ওয়ার্ল্ড কাপ পাওয়ার লিফটিংয়ের জন্য কোয়ালিফাই করেছি, যেটা হবে ইউরোপ স্পেনে সেপ্টেম্বর মাসে। আর আমার এই মানে এই সফলতার পিছনে আমার এই সম্পূর্ণ হোল টিম, মানে আমাদের gym authority, friend circle, family সবাই মানে অনেক সাপোর্ট করেছে। স্পেশালি জিম অথরিটি মানে অলওয়েজ তারা সাপোর্ট করেছে একদম ডিস্ট্রিক্ট তরফ থেকে। যেমন জিমে আমার তিনজন অথরিটি, মেইন অথরিটি আছে, তারা এই তিনজনই মানে দাদা, এই দাদা, তারা তিনজনই তারা আমাদের খুব সাপোর্ট করেছে। মানে অলওয়েজ তারা সবসময় মোটিভেট করে এবং স্পন্সরশিপ সব কিছু যা যা মানে খরচ সব কিছুই মানে তারাই মানে এফোর্ট করে। আর আগামীতে মানে তারাই সাপোর্ট করবে আমি আশা রাখি। তো ধন্যবাদ।
ঠিক আছে।
আহিদরে সম্বর্ধনা দিলাম এই আমরা অল সাইড ফিটনেস জিম থেকে। তো তার অ্যাচিভমেন্টটা হইলো, হে শুরু করছে আমরা এই জিম থেকে। শুরু করার পরে ডিস্ট্রিক্ট লেভেলে চ্যাম্পিয়ন হয়েছে, স্টেট লেভেলে কম্পিটিশন করে চ্যাম্পিয়ন হয়েছে। তারপরে রিসেন্টলি 21 থেকে 23 ফেব্রুয়ারি যেটা গুজরাটে অনুষ্ঠিত হয়েছিল পাওয়ার লিফটিং কম্পিটিশন, যেটা 48টা কান্ট্রি এখানে কম্পিট করছে, এর মধ্যে INDIA থেকে হে রিপ্রেজেন্ট করছে, তাও সোনাই থেকে। আর এখানে তার অ্যাচিভমেন্ট হলো হে সেকেন্ড পাওয়ার লিফটিং এর সেকেন্ড হয়েছে, সেকেন্ড পজিশন ওন করছে। তো আমরা নিজে গর্বিত, সোনাইবাসী হিসাবে আমি নিজে গর্বিত, আমরা সব এলাকাবাসী গর্বিত তার এই অ্যাচিভমেন্টের লাগিয়া। আমরা চাইমু নেক্সটে হে যেটাতে কোয়ালিফাই হয়েছে, আপনারা হইতে আমার ভালো লাগে, খুশি লাগে যে সোনাইতে গিয়া হে নেক্সট INDIA ওয়ার্ল্ড কাপ যেটা পাওয়ার লিফটিং, যেটা স্পেনে গিয়া, সরি হ্যাঁ স্পেনে গিয়া সেপ্টেম্বর মাসে 2025-এ অনুষ্ঠিত হইব, এখানে হে কোয়ালিফাই হয়েছে। তো আমরা চাইমু যদি স্পোর্টস অথরিটি ডিস্ট্রিক্টের কোনো অ্যাসিস্ট্যান্ট যদি আমরা পাই তো খুব ভালো হয়, কারণ এটা নিজের রিপোর্টে করা লাগে, নিজের খরচা খরচা বহন করা লাগে। যদি কোনো একটা অ্যাসিস্ট্যান্স পাই তার লাগে খুব ভালো হয়। একজন মানে এখনো শিক্ষিত বেকার ছেলে, কোনো কাজে লাগছে না, আর এখানে অনেক খরচাও আছে। যদি অ্যাসিস্ট্যান্স পাই আমরা মানে এই কিতা কইরাম কৃতজ্ঞ থাকবো আর কি ডিস্ট্রিক্ট স্পোর্ট অথরিটির বা স্টেট স্পোর্ট অথরিটির। তো এটাই ধন্যবাদ। এটা লাগে খুশি হইয়া আমরা সোনাইয়ের বাকি ছেলেরা, ছেলে মেয়ে সবরে এখানে ট্রেন করা হয়, বাকিরা আমরা এই ইভেন্টগুলোতে পার্টিসিপেট করার লাগে বিশেষ অফার রাখছি। তার অ্যাচিভমেন্ট লাগে খুশি হইয়া জিম কর্তৃপক্ষ থেকে একটা অফার রাখা হয়েছে যে এখানে অ্যাডমিশন লাগতো না, এই মাসে যদি কেউ অ্যাডমিশন দিতে চায় তাহলে হে 1000-এর একটা প্যাকেজ পাবো, যেটা 3 মাস পর্যন্ত করতে পারবো, বাইরে তার কোনো অ্যাডমিশন ফিস লাগতো না। তো আমরা welcome করে সবাই, সবাও নিজের ফিট করো এবং বিভিন্ন কম্পিটিশনে নিজের রেডি করো, যত সাপোর্ট লাগে আমরা করবো। Thank you.